উত্তর ত্রিপুরা জেলার 54 কদমতলা কুর্তি বিধানসভা এলাকায় আজ অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পণ্ডিত দীনদয়াল শাখার উদ্যোগে এক সুবিশাল বাইক র্যালি, পথযাত্রা ও ধর্মসভা অনুষ্ঠিত হয়। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই সুবিশাল বাইক র্যালি, পথযাত্রা ও ধর্মসভার আয়োজন করে আজ অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পণ্ডিত দীনদয়াল শাখা। প্রথমে সরলা ভেতর line JB school প্রাঙ্গণ থেকে শুরু হয় সুবিশাল বাইক র্যালি। এই বাইক র্যালিটি কদমতলা কুর্তি বিধানসভা এলাকা পরিক্রমা করে কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এসে শেষ হয়। পরবর্তীতে কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয় সুবিশাল পদযাত্রাটি গোটা কদমতলা বাজার এলাকা পরিক্রমা করে কদমতলা নটরাজ মুক্তমঞ্চের সামনে এসে শেষ হয়। তারপর নটরাজ মুক্তমঞ্চে এক ধর্মসভা অনুষ্ঠিত হয়। এক বাইক র্যালি, পথযাত্রা ও ধর্মসভার নেতৃত্বে ছিলেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পদের সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস। তাছাড়া উপস্থিত ছিলেন 54 কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে বিজিত প্রার্থী দিলীপ তাঁতি, একল অভিযান ত্রিপুরা ভাগের অন্যতম নেত্রী মিলাধর সহ অন্যান্য নেতৃত্বরা।
এই আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য কি বা?
উদ্দেশ্য হচ্ছে আগামীকাল 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব উপলক্ষে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে পণ্ডিত দীনদয়াল শাখার উদ্যোগে সরলা বিতরলাইন জেবি স্কুল থেকে র্যালি শুরু করে আমরা কদমতলা মুক্তমঞ্চে এসে শেষ করি এবং মুক্তমঞ্চ থেকে একটা পদযাত্রার মাধ্যমে ব্লক চমনি ঘুরে আমরা মুক্তমঞ্চে এসে 1 ঘন্টার ধর্মসভার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সমাপ্তি ঘোষণা করতে চাইছি।
মূলত কি উদ্দেশ্যে আপনাদের এই
যে অযোধ্যায় বিগত 500 বছর ধরে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার সমগ্র সংগঠন, হিন্দু সংগঠন যে আন্দোলন করেছিল রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে নিয়ে, তাই আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়। সেই উদ্দেশ্যে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার কদমতলায় এই বৃহৎ শোভাযাত্রা।
Bureau report, Sbharat Live 24 hours.